নমস্কার, Food world G টোয়েন্টিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নিত্য নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। খুব ঘরোয়া পদ্ধতিতে Biscuit কেমন বানানো যায় বিনা সুজিতে, শুধু আটা দিয়ে করে। এই যে দেখুন, আমরা দশ পনেরো মিনিটের মধ্যে আমরা চা বানাতে তো একটু ফোটাতে টাইম লাগে, তারই মধ্যে আমরা এই বিস্কুটটা বানিয়ে নিতে পারি। এদিকে আমি নিয়ে নিচ্ছি ঘি দু চামচ। ঘির জায়গায় আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিচ্ছি বড় চামচের দু চামচ রিফাইন অয়েল। আর সেই রিফাইন অয়েল আর ঘিটাকে সুন্দর করে আমি চামচে একটু মিশিয়ে নিলাম এবং খুব হালকা পরিমাণ ওই মাপেরই ঘি আর রিফাইনের মাপে আমি একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আর আমি চিনিটাকে আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, তার সঙ্গে দুটো ছোটো দানা এলাচকেও থেতে করে নিয়েছি খুব ভালোভাবে। আর বিস্কিটের টেস্টটা আরও সুন্দর করে তোলার জন্য এখানে নিয়ে ব্যবহার করেছি আমুল ডাস্ট। আর দিয়ে দিলাম তিল, স্বাদ মতো নুন, খাওয়া সোডা দিয়ে চামচের সাহায্যে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিব। চিনি আমার গুঁড়ো করা আছে, তবুও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি চামচ দিয়ে। আমার মেশানো কমপ্লিট। এবার আমি বড় বাটির এক বাটি আমি আটা নিয়ে নিয়েছি আর আধা বাটিরও কম আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। দিয়ে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে আমি জল দিইনি, খুব ভালোভাবে ওই মিশ্রণটাকে সুন্দর করে আমি মিশিয়েছি। জল আগে দিয়ে দিয়েছিলাম। আর ভালো করে খুব সুন্দর করে ময়ন দেওয়া আছে, ময়নের সঙ্গে আটাটাকে খুব সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। এই যে দেখুন, এক্সট্রাভাবে এখনও পর্যন্ত জল দিইনি। এই যে দেখুন হয়ে যাচ্ছে, ময়ন মাখানো খুব সুন্দর হয়েছে। এবার আমি হালকা পরিমাণ করে জল দেব। জল দিয়ে খুব সামান্য পরিমাণ করে জল দিয়ে করে মাখিয়ে নিতে হবে।
আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন, এটাকে মিনিমাম পাঁচ মিনিট খানিক আমি একটা প্লেট দিয়ে ঢাকিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের পরে আবার ঘুরে এলাম। চাকতিতে আমি নামিয়ে নিয়েছি, কারণ ওর ভেতরে দাবাটা খুব একটা সুবিধা হয় না, তাই ভালো করে দাবতে হবে। এবার খুব ভালো করে দাবতে হবে যাতে খুব সুন্দর করে গোলাটা হয়ে যায়, মসৃণ হয়ে যায়, দিলে গাগুলো ফেটে যাবে না। শক্ত থাকবে Biscuit মানে শক্ত থাকলে তো গাগুলো একটু ফাটবে, তবুও তার মধ্যে আমরা করে নেব। এখানে দেখুন আমি গোলা করে চ্যাপটা করে নিয়েছি, আর চিরুনি দিয়ে এইভাবে, এই যে চিরুনি দিয়ে এইভাবে চ্যাপটা করে নিয়ে চিরুনির দাঁড়গুলো দিয়ে ফুটো ফুটো করে দিচ্ছি। এতে দেখতেও খুব সুন্দর লাগছে। একবারে ঘরোয়া পদ্ধতিতে বিস্কুটটা বানিয়েছি। এইভাবে সবগুলো বিস্কুটগুলোকে তৈরি করে নিব। আর অন্য কোনো ডিজাইন থাকলে সেরকমও বানাতে পারেন। আর এই ডিজাইনটা খুব ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে, আর খুব সহজেও তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছে। এই যে লাস্ট আমার দুটো ছিল, তাই দুটোকেও এইভাবে আমি একসঙ্গে দুটোকে সুন্দর করে দাঁড় দিয়ে করে নিয়েছি। এই যে পুরো Biscuit আমার তৈরি হয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগছে। এবার আমি প্যানে প্যানে করে তেল তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়েছে কিনা বোঝার জন্য একটু গোলা দিয়ে দিলাম। গোলাটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই যে দেখুন, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে একটু হিটটা কমিয়ে দিতে হবে, তারপরে বিস্কিটগুলোকে দিতে হবে, কারণ খুব ধীরে সুস্থে বিস্কিটগুলোকে ভাজতে হবে, নাহলে ভেতরে কাঁচা থেকে যাবে। এইভাবে একে একে সবগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে উল্টে নিচ্ছি। বারবার ওলট পালট করে নিতে হবে। এক সাইড মোটামুটি একটু হয়েছে, তার জন্য আমি ওলট করে নিলাম, উল্টে দিলাম। আবার একবার উল্টে দিচ্ছি।
এই কিছু দেখুন, লাল লাল করে আমার ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তেলটা ঝরিয়ে সবগুলো বিস্কিটগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। আর যে বাকিটা আছে আমি সেগুলোকেও আস্তে আস্তে করে আমি তেলে দিয়ে দিচ্ছি। এগুলোকেও আমি ওলট পালট করে এই যে দেখুন লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। সেমভাবে এগুলোকেও আমি ভেজে নিলাম। এই যে দেখুন এগুলো কমপ্লিট ভাজা, দ্বিতীয়বার ভাজাটা কমপ্লিট আমার হয়ে গেছে। আর বিস্কিটের কালারটাও খুব সুন্দর এসছে আর দেখতেও খুব ইয়ামি টেস্টি লাগছে। বাড়ি থেকে আমরা যদি এইভাবে Biscuit বানিয়ে নিতে পারি, আমাদের দোকানের Biscuit খাওয়ার কোনোই দরকার হয় না। এটা দশ পনেরো মিনিটের মধ্যে পারফেক্ট দশ পনেরো মিনিটের মধ্যেই সব কিছু হয়ে যাবে। আর চা বসাতে চাটা একটু ফুটতে টাইম লাগে, তারই মধ্যে আমরা এই বিস্কিটটা বানিয়ে নিতে পারবো। বিনা সুজিতে আমি এই বিস্কিটটা বানিয়েছি। কেমন হয়েছে জানাবেন আপনারা কমেন্ট, এবং বানিয়ে করে দেখবেন, আমাকে কমেন্টে জানাবেন। আর আমার পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রাখবেন, আমি নিত্য নতুন খাবার দিলে আপনারাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে খুব ঘরোয়া পদ্ধতিতে আপনারা বিস্কুটটা বানিয়ে নেবেন।